আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার রহমত, করুণা, শান্তি সমগ্র মানব জাতির উপর বর্ষিত হোক। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সৃষ্টি সম্পর্কে। মহান আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহকে কে সৃষ্টি করেছেন এ বিষয়ে জানার আগে আমাদের সৃষ্টি সম্পর্কে জানতে হবে। এই মহাবিশ্বে যা কিছু আছে এই সব কিছু সৃষ্টি সম্পর্কে আমরা যদি ধারণা লাভ করতে পারি তাহলে আমরা বুঝতে পারব যে আল্লাহকে কে সৃষ্টি করেছেন। সৃষ্টি বলতে তো কিছু নেই, সৃষ্টি বলতে মূলত কিছু নেই। পরম সৃষ্টি, পরম সৃষ্টি কেউ করতে পারে না, পরম সৃষ্টি কেউ করতে পারে না। সৃষ্টি বলতে কিছু নেই। যদি সৃষ্টি বলতে কিছু থাকতো তাহলে এই প্রশ্নটাই আসতো যে আল্লাহকে কে সৃষ্টি করেছে। সৃষ্টি বলতে কিছু নেই, আল্লাহ সৃষ্ট নন, সবকিছুই তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ আদি, এটার্নাল। মানুষ কোনো কিছুই সৃষ্টি করতে পারে না। মানুষ শুধুমাত্র একটা বস্তু থেকে আরেকটা বস্তুর রূপগত পরিবর্তন করতে পারে। পৃথিবীতে 95টার উপরে মৌলিক পদার্থ রয়েছে। এই মৌলিক পদার্থগুলো কিছু পরিবর্তন করে একটা থেকে আরেকটা বস্তুতে রূপান্তর করতে পারে মানুষ। অক্সিজেন এবং হাইড্রোজেনের সাথে মিশে পানি সৃষ্টি হয়। এরকম এই মৌলিক পদার্থগুলো একটা থেকে আরেকটা মিশ্রণ করে বা ঘটিয়ে মানুষ একটা বস্তু থেকে আরেকটা বস্তু সৃষ্টি করতে পারে। মৌলিক পদার্থগুলোকে সৃষ্টি করেছেন কে? তাহলে এই সৃষ্টি নিয়ে গবেষণা করলেই পাওয়া যাবে যে কে সৃষ্টি করেছেন। আমাদের এই চারপাশে যা কিছু আছে সেই সব সৃষ্ট বিষয় নিয়ে যদি চিন্তা ও গবেষণা করা হয় তাহলে স্রষ্টাকে পাওয়া যায়। এই মহাবিশ্বে যা কিছু আছে সব কিছুই সৃষ্টি অ্যাটমের, সব কিছুই সৃষ্টি অ্যাটমের। অ্যাটম সৃষ্টি হওয়া মানে হচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হওয়া। এই অ্যাটমের মধ্যে তিনটা ফোর্স ফিল্ড কাজ করে। আমি বিজ্ঞানের ছাত্র নই, তবে যতটুকু জানি ততটুকু বলছি যে এই অ্যাটমের মধ্যে তিনটা ফোর্স ফিল্ড কাজ করে। একটা হচ্ছে electromagnetic force, strong nuclear force field আর উইক নিউক্লিয়ার ফোর্স ফিল্ড। এই তিনটা ফোর্স ফিল্ড মিলে অ্যাটম কাজ করে। এই অ্যাটমের মধ্যে রয়েছে ইলেকট্রন। ইলেকট্রন অ্যাটমের অরবিটে ঘুরতে থাকে। অ্যাটমের মধ্যে যে নিউক্লিয়াস রয়েছে, নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন এবং প্রোটন জড়াজড়িভাবে থাকে। নিউট্রন প্রোটন সাধারণত রিপালসিভ, তবে তারা জড়াজড়িভাবে থাকে।
এবং এই নিউট্রন প্রোটনকে ওই ইলেকট্রন ডিস্টার্ব করে না, যার যেটা আদেশ, যার যেখানে যে যেখানে থাকার কথা সে সেখানেই থাকে, যার ফলে এই অ্যাটম কাজ করে। এই অ্যাটমের মধ্যে যে তিনটা ফোর্স ফিল্ড রয়েছে, স্ট্রং ফোর্স, উইক ফোর্স আর ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এই ফোর্স তিনটি হচ্ছে আদি। এই ফোর্স তিনটি আদি। এই ফোর্সকে কি করা যায় না, গলানো যায় না। এই ফোর্সকে যদি গলাতে হয় তাহলে একের পরে 29টা শূন্য দিলে যে সংখ্যা হয় সেই পরিমাণ কেলভিন তাপমাত্রা লাগবে এই ফোর্স তিনটাকে একত্র করতে। এই ফোর্স তিনটাকে একত্র করতে সেই পরিমাণ তাপমাত্রা লাগবে। ডক্টর সালাম নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি দেখিয়েছেন যে এই তিনটা ফোর্স ফিল্ড একটা সময় একত্রে ছিল, সেটা হচ্ছে বিগ ব্যাং এর পূর্বে, যেটাকে বলা হয় সুপার ফোর্স বা GUT force, grand unified theory. এই গ্র্যান্ড ইউনিফাইড থিওরি আবিষ্কারের জন্য ডক্টর সালাম নোবেল পুরস্কার পেয়েছেন। তাহলে এই অ্যাটমের যে তিনটা ফোর্স ফিল্ড রয়েছে, এই ফোর্স ফিল্ড তিনটার একত্র করতে গেলে কত পরিমাণ তাপমাত্রা লাগে? একের পর 29টা শূন্য দিলে যেই পরিমাণ কেলভিন তাপমাত্রা, সেই সময়টা ছিল বিগ ব্যাং এর পূর্বে একটা সুপার ফোর্সে। তারপরে যখন তাপমাত্রা কমে আসে তখন আস্তে আস্তে এই তিনটা ফোর্স ফিল্ড আলাদা হয়ে যায়। তাহলে মানুষ তো কোনো কিছু সৃষ্টি করতে পারে না, এই মৌলিক পদার্থগুলো কে সৃষ্টি করেছেন? এই মৌলিক পদার্থগুলো যে 95টার উপরে মৌলিক পদার্থ রয়েছে, এই মৌলিক পদার্থগুলো একটা ফিক্সড এবং ন্যাচারাল ল রয়েছে, ফিক্সড একটা ল রয়েছে, ক্যারেক্টার রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছিলেন বিগ ব্যাং এর পূর্বে, মহাবিশ্ব সৃষ্টির পূর্বে। আল্লাহ তাআলা হচ্ছেন আদি, এটার্নাল, তার সৃষ্টি নেই, তার বিনাশ নেই, তার ধ্বংস নেই, তিনি আদি। আল্লাহ তাআলা শারীরিকভাবে রয়েছেন আরশে, আরশে তার একটা কুরসি আছে, তিনি সেখানে বসেন। এবং মহান আল্লাহ তাআলার শরীরে শারীরিক একটা দেহ আছে, শরীরে রয়েছে প্রচুর পরিমাণ, বিপুল পরিমাণ Nofs বা ফোর্স ফিল্ড, প্রচুর পরিমাণ Nofs. এই নফসের একটা অংশ, Nofs থেকে কিছু একটা অংশ, অতিরিক্ত অংশ মহান আল্লাহ তাআলা আলাদা করলেন, আলাদা করে সেটাকে সৃষ্টিতে আনলেন। তারপরে সেই নফসের কিছু অংশ দিয়ে মহাবিশ্বের Nofs, জান্নাতের Nofs, আরাফের Nofs, সমস্ত প্রাণীর Nofs সৃষ্টি করলেন। Nothing can be created from nothing, কোনো কিছু ছাড়া কোনো কিছু সৃষ্টি হওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা কোনো কিছু ছাড়া কোনো কিছু সৃষ্টি করেননি। মহান আল্লাহ তাআলার সবকিছু সৃষ্টি করেছেন নফসিন অহিদাতিন, অহিদের একক Nofs থেকে। আল্লাহর Nofs থেকে কিছু একটা অংশ আলাদা করে দিয়ে, যেটা তার শরীরে তার দেহে অতিরিক্ত ছিল, আলাদা করে দিয়ে তারপরে সেইটাকে সৃষ্টিতে আনলেন এবং সেই আলাদা করা বলয় থেকে, আলাদা করা যে নফসের বলয়, Nofs হচ্ছে ফোর্স ফিল্ডের তৈরি, অনেকগুলো জানা অজানা ফোর্স ফিল্ডের সমন্বয়ে Nofs গঠিত। অ্যাটমে যেমন তিনটা ফোর্স ফিল্ড মিলে অ্যাটমের Nofs গঠিত হয়, অ্যাটম কাজ করে, এরকম অনেক জানা অজানা অসংখ্য নফসের মাধ্যমে, ফোর্স ফিল্ডের মাধ্যমে আল্লাহর Nofs গঠিত। সেইখান থেকে একটা অংশ তিনি যখন আলাদা করে দিলেন, সেইখানে অনেকগুলো ফোর্স ফিল্ড রয়ে গেল। সেইখানকার তিনটা ফোর্স ফিল্ড দিয়ে তিনি অ্যাটমের Nofs সৃষ্টি করলেন এবং মহাবিশ্ব সৃষ্টি করলেন। এরকম অজানা অসংখ্য ফোর্স ফিল্ড, অজানা অসংখ্য ফোর্স ফিল্ড দিয়ে তিনি কিছু ফোর্স ফিল্ড দিয়ে মানুষের Nofs, কিছু ফোর্স ফিল্ড দিয়ে প্রাণীর Nofs, মহাবিশ্বের Nofs, সব কিছুর Nofs সৃষ্টি করলেন তার নফসিন অহিদাতিন থেকে। তাহলে সৃষ্টি বলতে কিছু নেই, পরম সৃষ্টি একমাত্র আল্লাহ তাআলাই করেছেন। তবে কোনো কিছু ছাড়া কোনো কিছু সৃষ্টি হওয়া সম্ভব নয়। কোনো কিছু ছাড়া তিনি সৃষ্টি করেননি, তিনি সৃষ্টি করেছেন তার নফসিন অহিদাতিন, তার মহান আল্লাহর একক Nofs থেকে কিছু অংশ আলাদা করে দিয়ে সেইখান থেকে সৃষ্টি করেছেন। সুতরাং সৃষ্টি বলতে কিছু নেই। এই প্রশ্ন করাটাই বৃথা যে আল্লাহকে কে সৃষ্টি করেছেন। আল্লাহ হচ্ছেন আদি, এটার্নাল, এটার্নাল আদি। তিনি ছিলেন, থাকবেন এবং আছেন। তিনি পরম, পরম সৃষ্টি তিনি করতে পারেন, তিনি করেছেন। কোনো কিছু ছাড়া যেমন কোনো কিছু সৃষ্টি করা সম্ভব নয়, ঠিক তেমনি আল্লাহ তাআলা তার যে বিশাল পরিমাণ Nofs ছিল, তিনি তো আদি, তার সেইখান থেকে কিছু অংশ নিয়ে তারপরে সবকিছুর Nofs সৃষ্টি করেছেন। মহাবিশ্বের Nofs, প্রাণীর Nofs, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা জিনিসের Nofs সৃষ্টি করেছেন, যার মাধ্যমে এই মহাবিশ্ব পরিচালিত হচ্ছে। এবং কিছু আইন সেট করে দিয়েছেন। আমরা যে ন্যাচারাল যে আইনগুলো দেখি, আমরা বলি ন্যাচারাল ল। এই ন্যাচারাল লগুলো তিনি মহাবিশ্ব সৃষ্টির শুরুতে ফিক্সড করে দিয়েছিলেন যে কোনটা কিভাবে কাজ করবে, ঠিক সেইভাবেই কাজ করে। তাহলে এই প্রশ্নটাই বৃথা যে আল্লাহকে কে সৃষ্টি করেছেন। সৃষ্টি বলতে কিছু নেই, আল্লাহ আদি, এটার্নাল। এরকম অজানা অজানা অনেকগুলো ফোর্স ফিল্ডের সমন্বয়ে মানুষের Nofs সৃষ্টি করেছেন।
মানুষের Nofs সৃষ্টি করেছেন। কারণ বোঝা যায় যে একটা শিশু যখন মায়ের গর্ভে থাকে বা জাইগোট আকৃতিতে থাকে, মায়ের স্পাম, বাবার স্পাম এবং মায়ের ওভাম মিলে একটা জাইগোট সৃষ্টি হয়। ওই শিশুটার নফসটা তখন ওইরকম জাইগোট আকৃতিতে থাকে। পরবর্তীতে শিশুর যখন হাত পা চোখ কান নাক গজাইতে থাকে, তখন হাত পা চোখ কান নাক গজাইতে থাকে, তখন ওই শিশুটারও ওই নফসটারও হাত পা চোখ কান নাক গজাইতে থাকে। নফসটা ধীরে ধীরে আকৃতিপ্রাপ্ত হয়। একবার আকৃতিপ্রাপ্ত হয়ে গেলে সেই নফসকে আর গালানো যায় না, সেই নফসকে আর ধ্বংস করা যায় না। এই একটা সদ্যজাত শিশু যখন ভূমিষ্ঠ হয় তখন তো তার ব্রেন থাকে শূন্য, তথাপি এই শিশুটা কয়েকটা দেখায়, ইমোশন দেখায়, ডিসগাস্ট, আনন্দ, হাসি দেয়, এরকম কিছু ইমোশন দেখায় যেগুলো সেই Nofs থেকে আসে, ফোর্স ফিল্ড থেকে আসে, মানুষের Nofs থেকে এই ইমোশনগুলো আসে। তাহলে এই নফসগুলো হচ্ছে আদি। এগুলো মহান আল্লাহ তাআলার শরীরে যে বিপুল পরিমাণ Nofs রয়েছে, বিশাল পরিমাণ Nofs রয়েছে, সেইখান থেকে আমি এক কথায় বারবার বলছি, কারণ এটা বোঝাতে গেলে আত্মার বিষয়, নফসের বিষয় অনেক জটিল বিষয়, বোঝাতে গেলে একটু বারবার বলতে হয়। তো আল্লাহ তাআলার শরীরে আছে প্রচুর পরিমাণে Nofs, বিশাল পরিমাণে Nofs, এবং সেই Nofs থেকে একটা অংশ থেকে কিছু অংশ থেকে আলাদা করে দিয়ে যখন সৃষ্টিতে আনলেন, সম্ভবত সেটার নাম দিলেন নূর মুহাম্মদ। আর এই নফসের বলয় থেকে তারপরে সব কিছুই সৃষ্টি করলেন, সব কিছুর Nofs সৃষ্টি করলেন। তো ফলে আমরা এই কথা বলতে পারি যে সৃষ্টি বলতে কিছু নেই, পরম সৃষ্টি একমাত্র আল্লাহ তাআলাই করেছেন, তবে কিছু থেকে কিছু সৃষ্টি করেছেন। Nothing can be created from nothing, কোনো কিছু ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তাহলে আমরা এই ভিডিওতে জানতে পারলাম যে আল্লাহ তাআলাকে কেউ সৃষ্টি করেনি, আল্লাহ ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি আদি এবং তার থেকেই সবকিছু সৃষ্টি করেছেন, তিনি সবকিছু সৃষ্টি করেছেন। আল্লাহর নাম হচ্ছে, আরেকটা নাম হচ্ছে ফাতির, মানে অরিজিনাল ক্রিয়েটর, যিনি শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি করেছেন। শূন্য থেকে বলতে তার নফসি ওয়াহিদাতিন থেকে সৃষ্টি করেছেন। মানুষরা তো কোনো কিছু সৃষ্টি করতে পারে, মানুষ শুধু রূপগত পরিবর্তন করতে পারে, একটা বস্তু থেকে আরেকটা বস্তু তৈরি করতে পারে, মৌলিক পদার্থগুলোর রূপগত পরিবর্তন করতে পারে। তো পরম সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন। সুতরাং স্রষ্টা হচ্ছেন আল্লাহ এবং তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি সৃষ্ট নন, আর আমরা সৃষ্ট, সবকিছুই সৃষ্ট। তো এই কথাটাই অবান্তর যে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন, সকলে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।